Hello, আসসালামু আলাইকুম গাইস। এন্ড এটা ভোরে প্রোডাক্ট আসছে, বাট আমি আস্তে আস্তে প্রোডাক্ট অলরেডি ওরা নামাই ফেলছে। আর এখন আমি লাইভ করতেছি মিরপুরের রাস্তা থেকে। অ্যান্ড এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেট বা সুইমিং পুল গেট। আর এটা হচ্ছে দেখেন সানভিজের শোরুমটা একদম ঝিলমিল করতেছে। এখানে একটু রাস্তায় কাজ চলতেছে, ওটা আবার ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, সো এখন আমরা সানভিজ বাই টনির মিরপুর ব্রাঞ্চে, অ্যান্ড বস্তাগুলো সব উপরে অলরেডি উঠানো হয়ে গেছে। আর এই যে দেখেন এখানে এলইডিতে আমার ভিডিও চলতেছে। সো এখন আমি আছি মিরপুরে, অ্যান্ড এখানে এলইডিতে এলইডি স্ক্রিনে আমার ভিডিও চলতেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অ্যান্ড গাইজ আমার সাথে আছে আমার বান্ধবী। আমার বান্ধবী কোথায় খুঁজে পাই না। আমরা এখানে একটা বলক করতে পারি গাইজ। অ্যান্ড এখন হচ্ছে যে আমরা আমাদের মিরপুরের শোরুমে উঠতেছি উপরে। অ্যান্ড আমরা দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার এরকম মেলা দিব। বস্তাগুলা কেটে কেটে তাড়াতাড়ি প্রোডাক্টগুলা ঢালো, বস্তা কেটে কেটে ঢালো আলি, খালি ঢালো, বস্তা ঢালো। দেখছেন কত বস্তা বলছি না, একটা ভ্যান গাড়ি ভরে প্রোডাক্ট আসছে। এই যে দেখছেন মিরপুরে মেলা চলবে আজ, কালকে এবং পরশুদিন। শুনো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো করে লাগাইবা। এগুলো ছড়াও, বস্তা খুলে খুলে ঢালো,
এগুলো দুইশো তিনশো করে ম্যাম।
সব খুলো না, মানে জাস্ট ছড়াও, আমি খুলে খুলে দেখাইতেছি। দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার, বুঝছো শিমো?
জি জি,
এই যেমন ধরো এই ড্রেস দুইশো টাকায় দিয়ে দিবা, ব্লুটা খুলো। হ্যাঁ, কালকে সবাই মিরপুরে চলে আসবেন, কালকে এবং পরশুদিন আমাদের গোডাউনে যত এক দুই পিস প্রোডাক্ট ছিল সব মিরপুরে দিয়ে দিছি, দুইশো টাকায় দিয়ে দিবা, টু পিস টু পিস। তো আমরা এখন আছি মিরপুরের শোরুমে। দেখেন কত বস্তা প্রোডাক্ট নিয়ে আসছে। ওই বেটা ঢালো তাড়াতাড়ি, কাইটা কেটে ঢালো, আরো একটা বস্তা আছে আসতেছে। সো এখন আমরা হচ্ছে মিরপুরের শোরুম থেকে লাইভ আসছি, এন্ড আমরা একদম রাস্তা থেকে আজকে আমরা হচ্ছে যে শুরু করছি লাইভ। এন্ড আপনার আমরা এখানে দুইশো টাকা থেকে শুরু হবে। মিরপুরে আরো একবার মেলা দিছিলাম এরকম, আর যেগুলো অনেকগুলা ড্রেসের সালোয়ার হারাই গেছে, বুঝছো, অনেকগুলা সব ঠিকঠাক আছে, আর অনেকগুলার আছে সালোয়ার হারাই গেছে, কোনোটার ওড়না হারাই গেছে। সো আবার কোনোটা আছে একদম পারফেক্টলি ওকে, বুঝছো। সো এই ড্রেসগুলো আমরা জাস্ট ধরে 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 মেলা দিব। দেখছেন বস্তা ধরে ধরে নিয়ে আসছি। এন্ড আপনারা সবাই চলে আসতে হবে আমাদের মিরপুরের শোরুমে আগামীকাল শুক্রবার। দেখেন এই জন্য আমি এত রাতে লাইভে আসছি, মানে মিরপুরে আসছি শুধুমাত্র আগামীকাল শুক্রবার দেখে, শুক্রবারে সবার বন্ধ টন্ধ থাকে, আপনারা যেন আসতে পারেন। শুক্রবার এবং শনিবার মেলা চলবে মিরপুর শোরুমে, সবাই জাস্ট চলে আসতে হবে। এখন আমি হচ্ছে যে সবাই লাভ লাভ দিলে লাভ পাবেন, ten second back to back offer.
Blog.
হ্যাঁ, ব্লক করবো আমরা একটু পরে এখানে। ওকে, এই যে দেখেন এগুলা দুইশো টাকায় দিয়ে দিও। ধরো দুই একটা খুলে দেখাও, বুঝছো না? এই এটা কিন্তু প্যাটেল
এই যে এই যে এটা কিন্তু ম্যাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আমরা এরকম বারোশো পঞ্চাশ টাকা ড্রেস দুইশো টাকায় দিয়ে দিব, আমরা দুইশো টাকায় দিব, তিনশো টাকায় দিব, চারশো টাকায় দিব, পাঁচশো টাকায় দিব। কালকে শুধু Offer আর Offer. এই যেটা খুলো তো শিমু, দেখেন সবাই কালকে খালি চলে আসবেন। এটা এটা ইয়া করো, এটা এটা খুলে ফেলো,
লাইট অফ করে দেন।
লাইট অফ করে দেন। আচ্ছা, আমি যেটা পরছি এটাও আপনারা অফারে মানে এইখানে পাবেন। আর এছাড়া দেখেন এই বস্তাগুলো সব আমরা খুলবো। ওরা আমরা আমি আজকে আগে লাইভে বলছিলাম যে মিরপুরে মেলা দিব, আর যেই কথা সেই কাজ। আমি হচ্ছে এক কথা এক একবারের বেশি বলি না,
এক কথার ম্যাম
আমি হচ্ছে এক কথার মানুষ। হ্যাঁ, আগে লাইভে বলছিলাম যে মিরপুরের মানুষকে এমন মেলা দিব যে সবাই পাগল হয়ে যাবেন। দেখেন এগুলা এগুলা যেন কত করে ছিল সুমো?
বাইশ বাইশশো আশি
বাইশশো আশি টাকা ছিল, বাইশশো আশি টাকার ড্রেস। এটা দেখেন chikankari dress two piece বাইশশো আশি টাকা ছিল।
two piece.
এগুলো আপনি নেবেন অনলি চোদ্দশো টাকায়, ওকে? আর আপনারা এত এত Offer পাবেন। দেখেন এইরকম কারচুপি ড্রেস কালকে আসেন, এটা আপনি নিয়ে নেবেন, কারচুপি ড্রেস সাতশো টাকায় নিয়ে নেবেন, ওকে? তো কালকে আমরা এরকম দুইশো টাকা থেকে শুরু করব, পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার, বারোশো টাকায় ড্রেস দিয়ে আপনাদেরকে পাগল করে দিব। মিরপুরে মেলা দিচ্ছি, সবাই জাস্ট চলে আসেন। এই জহির রাহানকে বলো আমি লাইভে দেখি বস্তা কেটে কেটে কি বের হয়। শিমু, এটার প্রাইস কত বলো বলো?
ম্যাম এটা নিবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আবার কি দেখেন দোপাট্টা দেখেন ঝিলমিল ঝিলমিল। কালকে শুধু Offer আর Offer চলবে, বাকি বস্তাগুলো কাইটা কেটে বের করো। দেখেন সবই শুধু অফারে যাবে, দেখছেন এগুলা সব Offer প্রাইসে দিব একদম। কালকে সারাদিন মিরপুর কেনাকাটা মিরপুর, ওকে? আপনার five second back to back offer, পাঁচ সেকেন্ডের মধ্যে টাকা দিবেন, দশ সেকেন্ডের মধ্যে ড্রেস পাবেন, লাভ দিলে লাভ পাবেন, ওকে? সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সতেরোশো মানুষ জয়েন করছে, আর আমাকে সাপোর্ট করে আমার বান্ধবী আমার সাথে আসছে, আমাদের আরেকটা বান্ধবী আসতেছে। এরপর আমরা কই মিল গায়া টিকটক করবো, ওকে? এই খুলো খালি দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার, বারোশো। মিরপুরের রাস্তা থেকে আমরা হচ্ছে যে লাইভটা স্টার্ট করছি। এই যে দেখেন এই বস্তা ভর্তি ভর্তি প্রোডাক্ট সবই হচ্ছে যে এক পিস এক পিস এক পিস এক পিস করে। কালকে শুধু আপনার Offer হবে, Offer হবে। দেখো এগুলা ইয়ে খুলে খুলে দেখাও শিমু, আরো এক দুইটা খুলো তো, এই যে এগুলো একটু একটু কম দামের গুলা খুলো। সবাই জাস্ট কালকে চলে আসেন মিরপুরে। এখন আমি মিরপুর থেকে লাইভ করতেছি, হ্যাঁ ব্লগ করতেছি, বাট আজকে মার্ক জুকারবার্গ আমার উপরে এত খেপছে কেন আমি জানি না ভাই, কারো কোনো কমেন্টই দেখতে পারি না, এত চেষ্টা করতেছি কমেন্ট দেখার। এই যে দেখেন এইরকম ড্রেস কালকে আসলেই পাঁচশো টাকা, আসলেই পাঁচশো টাকায় এইরকম ড্রেস দিবেন। দেখছেন ঝিলমিল ঝিলমিল করবে, পাঁচশো টাকা। এটার সাথে ওড়না আছে না?
জি জি
আবার ওড়নাও দিব, ওড়নাও দিব, বুঝছেন? তাড়াতাড়ি সবাই কালকে মিরপুরে চলে আসবেন। আর এটা দিয়ে দিবা চারশো আশি টাকায়, ওকে?
ওড়না সহ এটা কালকে দিয়ে দিবে চারশো আশি টাকায়। সবাই খালি কালকে সারাদিন মিরপুর, শুক্রবার রহমতের দিন, একবারে জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সকাল থেকে আমাদের শোরুম খোলা।
ইনশাআল্লাহ।
সকাল থেকে যারা মন চায় জামাইরে ধরে সকালবেলা নিয়ে আসবেন, নয়তো বলবেন শুক্রবারে রান্না বান্না হবে না বাসায়। ওকে, এটা দেখেন, এই ড্রেস নিবেন কালকে। এটা কি ওয়ান পিস না two piece?
Two piece two piece
Two piece নিবেন অনলি আপনার শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন। ওকে, কালকে সবাই খালি আমাদের শোরুমে আসতে হবে। এখন আমি লাইভ করতেছি মিরপুরের শোরুম থেকে।
ma'am, এগুলাতে কিন্তু জামদানিও থাকবে, জামদানিগুলো থাকবে।
আর জামদানিও থাকবে, এন্ড এই দামি জামদানি চব্বিশশো পঞ্চাশ টাকায় দিছি।
এই যে এটা
এটা এটাও তোমাদেরকে দিছি, সেগুলো Discount করে করে দিয়ে দিই। ওকে, তুমি বুঝো তো। ওকে, সো মিরপুরের মিরপুরের মানুষদেরকে আমি আসলে বেশি ভালোবাসি।
রেডি ড্রেস গারারা
দেখেন রেডি ড্রেস, এগুলো Offer প্রাইসে পাবেন। এইরকম ড্রেস আপনার চব্বিশশো টাকার ড্রেস কালকে আপনারা আপনারা চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
কল করে না, কল করে
জান, চব্বিশশো টাকার ড্রেস চোদ্দশো টাকায় পেয়ে যাবেন কালকে, শুধু অফারের দিন। সবাই খালি মিরপুরে চলে আসবেন। এখন আমি আছি মিরপুর দুই নম্বরে, এন্ড শুধু আপনার ten second back to back offer. So অনেক বস্তা আসছে, অনেক প্রোডাক্ট আসছে মিরপুরে। আপনার কালকে এবং পরশু এই অফারটা চলবে। সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দিন। দূর মাসিও ডিস্টার্ব করে। আচ্ছা, সো অনেক আপুরা কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন লাইভটা। এখন আমি মিরপুর থেকে লাইভে আছি। এই যে দেখেন বাকি বস্তাগুলো সব খুলে ফেলে দেখেন, প্রোডাক্ট আর প্রোডাক্ট।
বাইশশো আশি টাকা ড্রেস, বাইশশো আশি টাকা ড্রেস।
হ্যাঁ, ওয়াও, এগুলো সব অফারে যাবে কালকে। দেখছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন। আর এছাড়া আমরা আরো আরো এই যে দেখেন এগুলা সব আপনার ক্রেজি প্রাইসে যাবে, একদম কম প্রাইসে পাঁচশো টাকায় যাবে এগুলা। হ্যাঁ, এরকম অনেক কালেকশন আছে যেগুলা কিনা আমরা Offer প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। মানে আপনি প্রাইস শুনে বিশ্বাসই করতে পারবেন না যে এত এত কম প্রাইসে আমরা আপনাদেরকে Discount দিতেছি। যেমন এই ড্রেসটা শিমুকুলো তো, এই ড্রেসটা কালকে যেমন অনলি পাঁচশো টাকায় নেবেন। এইটা অনলি পাঁচশো টাকায় নেবেন, পাঁচশো টাকায়। সবাই বেশি বেশি করে শেয়ার চাই, বেশি বেশি করে শেয়ার চাই লাইভটাকে। এইটা যেমন শুধুমাত্র পাঁচশো টাকায় নেবেন। ওকে, তো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। বাকি বস্তাগুলো খোলা হবে, সব বস্তার মধ্যে এরকম প্রোডাক্ট আছে। হ্যাঁ, সবই হচ্ছে আমরা মিরপুরের জন্য দিছি। কালকে মিরপুরে সারাদিন মেলা, কালকে এবং পরশু। ওকে, আগামীকাল শুক্রবার এবং শনিবার আমরা ইচ্ছা করে বন্ধের দিনে দিচ্ছি যেন আপনারা সবাই আসতে পারেন। যারা আপনার হচ্ছে যে আপনার এই স্পেশাল অফারটা চান এবং মেলাতে অংশগ্রহণ করতে চান, সবাই কালকে চলে আসেন। শোনো, তোমাদের লোকজন কম যদি শর্ট পড়ে অফিস থেকে কালকে লোক আনা নিও,
আচ্ছা, এটা পরে এটা বলবো, তুই তো লাইফ শেষ হোক।
বলছে, বলে দেওয়া যাবে না। আচ্ছা
বুঝছো?
আচ্ছা,
আর তোমাদের কালকে কারো অফ ডে আছে?
পুতুল তো অসুস্থ,
আমরা আমাদের পুতুল অসুস্থ, ও অ্যাপ্লিকেশন দিচ্ছে অলরেডি।
আচ্ছা, তো তোমাদের কয়জন আছে
এই যে তিনজন,
এরা দুইজন হই আর আমি
আর বাকিগুলা?
আর একজন ছেলে ছিল, ও তো পলাই গেছে গা।
একজন তো পলাই গেছে গা স্যালারি দেওয়ার পরে।
ও বাড়িয়ে লাগে তিন দিনের ভাড়া না, তিন মাসের সময়
ওটা পরে বলবো না, তুই কর লাইভ কর।
Okay, so thank you so much. এরপর আসেন, এছাড়াও আমাদের রেগুলার প্রাইসের অন্যান্য প্রোডাক্টের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount চলতেছে সকল শোরুমে।
টোয়েন্টি ফাইভ ঠিক আছে।
আর এই ডিসকাউন্টটাও হচ্ছে যে আপনার শনিবার পর্যন্ত চলবে।
ফালাই দেন, খুলে ফালাই দেন।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount চলতেছে রেগুলার প্রাইসের উপরে, সেগুলোও পাবেন অফারে। মেলার প্রোডাক্ট তো পাবেনই, এছাড়াও আপনার হচ্ছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount পাবেন রেগুলার প্রাইসের উপরে। তো যারা যারা দেখতেছেন সবাই কালকে চলে আসেন আমাদের মিরপুরের শোরুমে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড এখন আমি মিরপুর থেকে লাইভ করতেছি, আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না। অ্যান্ড এই যে দেখেন জাস্ট বস্তাগুলো খুলতেছে, আমি বস্তা খোলার জন্য আসলে ওয়েট করতেছি, সবগুলা বস্তা হচ্ছে যে আপনার খুলতেছে। অ্যান্ড কালকে সকাল থেকে শুরু হয়ে যাবে মেলা। তোমরা কয়টার সময় ওপেন করো? দশটার সময়।
দশটা সাড়ে দশটা।
খোলো খোলো খোলো, কালকে দুই দিন শুধু মিরপুরে মেলা। এটা কত দিবা শিমু বলো, কততে দিবা বলো?
ম্যাম এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় এরকম ড্রেস পাবেন। জাস্ট দেখেন স্টিচ ড্রেস দেখছেন, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন মিরপুরে।
স্টিচ স্টিচ
আর আমরা দেখেন বস্তাগুলা হচ্ছে যে খুলে খুলে বের করতেছে। এত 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 প্রোডাক্ট দিছি মিরপুরে, সবাই জাস্ট চলে আসেন।
বারিশ এক হাজার পঞ্চাশ।
এন্ড কালকে আমিও আসবো। বারিশ হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন এখানে। আল্লাহ, বারিশ এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। দেখেন এইরকম বারিশ ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন।
আল্লাহ, সব নতুন ড্রেস ম্যাম, এগুলো তো সব নতুন ড্রেস।
এইগুলা নতুন ড্রেস আপনারা Offer প্রাইসে পেয়ে যাবেন, কারণ এক পিস করে আছে, that's why.
হ্যাঁ এই যে দেখেন, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, এটাও কালকে ডিসকাউন্টে পাবেন।
ডিসকাউন্টে পাবেন, সব ডিসকাউন্টে পাবেন, ডিসকাউন্টে পাবেন। এই যে দেখেন,
হ্যাঁ একদম আমাদের
ঢালো ঢালো ঢালো, দেখছেন? শাড়িও আছে, শাড়িও এই যেমন এই শাড়িটা দিয়ে দিও শিবু, পাঁচশো টাকায় দিয়ে দিও শাড়িটা।
এটা
শাড়িটা খুলে তো পাঁচশো টাকায় এই শাড়ি নিবেন কালকে, পাঁচশো টাকায় কালকে এই শাড়ি নিবেন কালকে। সবাই জাস্ট মিরপুরে সারাদিন কালকে মিরপুর। ওকে, কালকে আমিও আসবো।
ম্যাম সাতাইশো পঞ্চাশ টাকার শাড়ি, সাতাইশো পঞ্চাশ টাকার শাড়ি
হ্যাঁ, এটা কালকে পাঁচশো টাকায় দিয়ে দিও, শেষ, খতম, শেষ মানে খতম। এরপরে দেখেন আরো অনেক অনেক প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্ট গুলো খুলতেছে,
আল্লাহ দেখেন ম্যাম সাত হাজার পাঁচশো টাকার ড্রেস, এটাও ডিসকাউন্টে পাবে।
সব ডিসকাউন্টে দিব কালকে, শুধু সারাদিন Discount Discount. শুনো, তোমাদের কত লোক লাগবে খালি আমাকে বলো, কালকে অফিস থেকে সব পাঠাই দিব।
আর ও আচ্ছা শেষ
পরে পরে পরে
আচ্ছা, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমাদের মিরপুর শোরুমের ঠিকানা যারা জানেন না, বস্তা বস্তা খোলা হইতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিরপুর শোরুমটা হচ্ছে এই যে আমাদের ঠিক উল্টা পাশে হচ্ছে আহ মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের সুইমিং পুল, এবং সুইমিং পুলটা হচ্ছে পাঁচ নাম্বার গেট, আপনার মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের অপোজিটে। আমি যেটা আপনাদেরকে বাইরে থেকে দেখাইতে দেখাইতে আসছি। আর এই যে আপনারা দেখেন এখন আরেকটা বস্তা খুলে গেল, এবং বস্তার ভিতরে কি আছে সেটা হচ্ছে দেখার বিষয়।
খাজানা।
শোনো, এটা তো আমার ব্লাউজ দিয়ে দিছে বলে।
হ্যাঁ এটাই তো আলাদা করতে।
দেখছেন খাজানা বের হয়ে যেতেছে।
খাজানা
চারশো আশি, চারশো আশি করে দিও এগুলা।
নতুন ড্রেস ইনটেক প্যাকেট।
হ্যাঁ, এটা চারশো আশিতে দিয়ে দিও। এটা একটু খুলে দেখাও শিমু, একটা ড্রেস খুলে দেখাও। চারশো আশি টাকায় নিবেন এই ড্রেস। দেখেন শুধুমাত্র মেলা Offer মিরপুরে কালকে এবং হচ্ছে যে পরশু, এই দুই দিন বিগ সেল চলবে মিরপুরে, খালি ধরবেন আর নিয়ে নেবেন। সবাই মিরপুরবাসী সবাই কালকে চলে আসেন, ঢাকাবাসী, not only মিরপুরবাসী, ঢাকার মানুষজন কালকে মিরপুর শোরুমে চলে আসেন। আরো যারা যারা দেখতেছেন, আচ্ছা, আর আমার পরা ড্রেসটাও আমি একটু দূর থেকে দেখাই, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। আপনার আমরা এখন এত রাতে মিরপুরে আসছি শুধুমাত্র। এগুলো কত করে যেন? পাঁচ হাজার পাঁচশো করে ছিল। এগুলো কত করে দিবে বলো? সতেরোশো করে ছেড়ে দিও। পাঁচ হাজার টাকার ড্রেস আমরা সতেরোশো করে ছেড়ে দিব। আর আমি যে ড্রেসটা পরে আছি, হ্যাঁ, আমার পরা ড্রেসটা এটা খুবই সুন্দর। একটু আগে আমি এটা পরে লাইভ করে আসছি, আপনারা সেটাও দেখতে পারেন। এটা দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে এবং ডেলিভারি চার্জও ফ্রি করে দেওয়া হয়েছে। এটা সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। সো অনেক আপুরা জয়েন করেছেন মিরপুর আপনার আমার লাইভে এই মুহূর্তে। তো আমরা মিরপুরে কিন্তু এই অফারটা চলবে, আপনারা সবাই চলে আসেন। আমি কিন্তু আপনাদেরকে এই অফারটা আগে ভাগে জানানোর জন্য আমি আগেই এত রাতে এই জন্য মিরপুরে চলে আসছি। এন্ড কালকেও আমি মিরপুরে আসবো, কালকেও ইনশাল্লাহ মিরপুরে আসবো। এছাড়া দেখেন আমাদের অনেক ব্যাগের কালেকশন আছে and you will get twenty percent discount ব্যাগের উপরে। হ্যাঁ, ব্যাগের উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। এখানে দেখেন আরো অনেক ব্যাগের কালেকশন আছে। এছাড়া আমাদের শোরুমে অন্যান্য রেগুলার প্রাইসের যেগুলা প্রোডাক্ট আছে, অন্যান্য রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে আপনারা twenty five percent, I twenty five percent না, Twenty five percent Discount পাবেন এগুলা রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে।
জি জি twenty five.
তো কালকে এবং পরশু শুধু কি মিরপুর মিরপুর। অ্যান্ড এই যে জুতাতে আপনারা ফিফটি পার্সেন্ট Discount পাবেন। দেখেন এরকম সুন্দর সুন্দর জুতাগুলা আপনারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অ্যান্ড রাইট now আমি লাইভ করছি আমাদের মিরপুর শোরুম থেকে, অ্যান্ড আপনারা সবকিছুর উপরে পাবেন। এখানে কাঞ্জিবরমও আছে। আর এই যে দেখেন এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে গাইস। অ্যান্ড আপনারা হচ্ছে যে শাড়িতেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount পাবেন। হ্যাঁ, আর এই যে দেখেন বস্তা, অনেক বস্তা, পুরো এক ভ্যান ভরে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলা সব মিরপুরের শোরুমের জন্য। কালকে শুধু Discount, Discount আর Discount, সব এক পিস প্রোডাক্ট যেন শিমু ফেরত না যায়, সব প্রোডাক্ট বিক্রি করে দিতে হবে। কালকে শুধু মেলা মেলা মেলা, ওকে? কালকে শুধুমাত্র সানভিস বাই টনির সাথে মেলা, সবাই সানভিস বাই টনিতে চলে আসেন। এন্ড হচ্ছে যে আপনারা সবাই একটা একটা করে লাভ দিয়ে দিয়েন। হ্যাঁ, আর এখন হচ্ছে যে আমরা হচ্ছে লাইভটা শেষ করে দিব, তাই না? আপু গেছে,
আপুর তো জিজ্ঞেস করে নাই।
আচ্ছা, আমার পরা ড্রেসটা যারা দেখতে চান, এই যে দেখেন আমার পরা ড্রেসটা আসলে সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর। অ্যান্ড এটার সাইজ অ্যাভেলেবেল হবে এম এল এক্সেল। হ্যাঁ, এই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে থার্টি সিক্স থেকে, এটা আমি এটা অফ করে দিই ফ্ল্যাশটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ পাবেন। হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, আমাদের নিজস্ব প্রোডাকশনের। সো কালকে কিন্তু কেউ মিস করেন না মেলাটা, সবাই চলে আসেন। অ্যান্ড এই তো আর কি বলবো, কতগুলা কথা বলছি। তো দুইশো টাকা থেকে মেলা শুরু হবে বেসিক্যালি। আর বিভিন্ন রকম এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম, যে যেটা পছন্দ করেন কালকে এসে নিজের চোখে দেখে কেনাকাটা করা। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, মেলার product no exchange no return. নিজের চোখে দেখে শুনে বুঝে কেনাকাটা করে নেবেন, নিজের হাতে ধরে চোখে দেখা, দুইটা চোখ মেলায়া ভালো করে দেখা, হাত দিয়া ভালো করে ধইরা ঘষা মাইঞ্জা তারপরে নিয়ে যান। তারপরে কিন্তু কোনো নো এক্সচেঞ্জ নো রিটার্ন, প্রত্যেকটা বিলের মধ্যে নো এক্সচেঞ্জ সিল মেরে দেবা। তারপরে যদি বলেন আপু নিছিলাম এখন আমি এটা চেঞ্জ করতে চাই, তিন পয়রা এসে দুই মাস পরে যদি এসে বলেন চেঞ্জ করতে চান, no exchange no return, hundred percent. এটা ব্লাউজ সব এতে দিবা, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে আপনার শিওর না হয়ে কেনাকাটা করবেন না। আপনি নিজের চোখে দেখে হাত দিয়ে ধরে আপনার চোখের সামনে এত লক্ষ লক্ষ টাকার কাপড় ফালায় রাখছি, নিজের চোখে দেখবেন, ধরবেন, তারপরে কিনবেন, শিওর হয়ে কিনবেন, নো এক্সচেঞ্জ নো রিটার্ন। কারণ এগুলো এমনি প্রত্যেকটা লসে এমন লস, এখানে যদি বিশ লাখ টাকার প্রোডাক্ট হয় তাহলে এখানে আমি তো লস হিসাব করে দশ লাখ টাকা আমার লস আছে, তাই না? তো এগুলো জাস্ট আমাদের কোয়ান্টিটি নাই দেখে, যেমন এটা এটা কি one piece, one piece one piece কালকে পাঁচশো টাকায় নিয়ে নেবেন।
one piece
দেখছেন এটা একটা দামি ড্রেসের ওয়ান পিস, একটা দামি ড্রেসের ওয়ান পিস পাঁচশো টাকায় নিয়ে নেবেন। সো আপনাকে এগুলো লস প্রাইসে দেওয়াই হইতেছে। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কেউ আসবেন না, ওকে? শিওর হয়ে তারপরে কেনাকাটা করবেন। এই প্যান্টটাও পাঁচশো টাকায় দিয়ে দিও। এটা কি প্যান্ট না? এই যে দেখেন এটা হচ্ছে একটা প্যান্ট, এই প্যান্টটাও, এটা ঘুরায় ধরো, ঘুরায় ধরো, উল্টা ধরছো, হ্যাঁ, এই প্যান্টটাও কালকে পাঁচশো টাকায় নিয়ে নেবেন। দেখছেন? তো এরকম প্রচুর Offer থাকবে। সো অফারের product no exchange no return, hundred percent sure হয়ে নিজের চোখে দেখে হাত দিয়ে ধরে পঞ্চ ইন্দ্রিয় কাজে লাগায় তারপরে কেনাকাটা করেন, তারপরে আইসা জ্ঞানের জ্ঞানের করে না যে আমি চেঞ্জ করতে চাই।
লাগলে হাজবেন্ডের চোখও কাজ হবে।
হ্যাঁ, okay. So by the way সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, কালকে দেখা হবে, কালকে আমি আসবো আবার মিরপুরে। সো আমি সরি, আমাকে আসলে কথাগুলা এরকম স্পষ্ট বলা লাগছে, কারণ কিছু মানুষজন আছে কাপড় চোপড় নিয়ে পয়রা টইরা তারপর আসে, হ্যাঁ মনে করেন কাপড় নিছে নিয়ে, হ্যাঁ একটা প্রোগ্রাম খাইছে, আর ঘুরাইছে, ঘুরে এসে কাপড়টা পরে কাপড়টা গামের গন্ধ করে বলে আমার এক্সচেঞ্জ করে দেন।
হ্যাঁ,
এরকম কিছু পাবলিক আছে, এরকম কিছু নোংরা মানুষ আছে, এই এই এইগুলা আপনি কাপড় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না, ওকে? আপনি পয়রা টইরা এসে বলে এক্সচেঞ্জ করে দেন, মনে করে এইসব বাটপারে আমরা কিছু বুঝি না। হ্যাঁ, আমরা প্রতিদিন শত শত মানুষ ডিল করি, শত শত কাস্টমার ডিল করি, এরকম বাটপারি করে পয়রা টইরা এসে যদি বলেন না আমি এটা ফেরত দিতে চাই, এক্সচেঞ্জ করতে চাই, হবে না।
ভাওতাবাজির জায়গা।
বাউতা বাজে দাগা পান না, কাপড় চোপড় পইরা ঘামের গন্ধমন্দ লাগায়া পারফিউমের গন্ধমন্দ লাগায় তারপরে আসে যে এক্সচেঞ্জ করে দেন।
ওয়াশ করে আয়রন করে নিয়ে আসেন আগে।
এটা এই যে দামি ড্রেস, হুম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস।
হ্যাঁ,
সো বুঝতেই পারতেছেন, কথা ক্লিয়ার, কোনো ভেজাল নাই। ভালো সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, বেশি বেশি সাপোর্ট করতে হবে। Five second back to back offer. হ্যাঁ, টাকা দিলে ড্রেস পাবেন। মিরপুর আসলে আমাকে পাবেন কালকে, এবং কালকে আমাদের শোরুমে গেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount পাবেন। Okay guys, and thank you so much. সবাই ভালো থাকেন, কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।